বড় ভাই আসসালামু আলাইকুম। আপনি হঠাৎ করে ভিডিওতে আসার কারণটা কি?
ওয়ালাইকুম সালাম। ভিডিওতে আসি, এই যে দেখতেছেন মেয়েটা, এটা আমার ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বোন
হ্যাঁ, এর বিয়া দেন, ভালো একজন পাত্র পাইলে, পাত্র গরিব থাক সমস্যা নাই।
গরিব থাকলে সমস্যা নাই
না না, কিন্তু ভালো পাত্র লাগবো, ওইলে আমি বিয়া দেন।
না, কোনো সমস্যা সমস্যা আছে নি আবার কোনো?
না না, কোনো সমস্যা নেই।
তাহলে তাহলে হঠাৎ করে ভিডিওতে আসলেন, কারণটা কি?
ভিডিওতে আইসি ভালো পাত্র চাই বললাম না, এই জন্য।
ভালো, শুধু খালি ভালো পাত্রের জন্য, আর এমনি কোনো সমস্যা সমস্যা নাই তো?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই।
আচ্ছা যাই হোক, ইয়া আপনি কোনো দেনা বানা দিবেন নি আবার?
দেনা ফানা যদি পাত্র পাত্র যৌতুক চা তাহলে আমি একটা মোটর সাইকেল দিয়ে দেন যৌতুক হিসাবে।
একটা মোটর সাইকেল দিবেন শুধু?
হ্যাঁ,
আহ আচ্ছা, এটা এটা আপনার ফোন নাম্বার দিবেন?
ফোন নাম্বার তো দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো হৃদয়,
ফোন নাম্বার আমারটা দিতে আমার বোনেরটা দেন।
ও আপনার বোনেরটা দিবেন।
জি
আচ্ছা যাই হোক, কোনো হৃদয়বান ব্যক্তি যদি আহ থাকেন তাহলে অবশ্যই আহ তাদের সাথে যোগাযোগ করবেন। উনি ওনার বোনকে বিয়ে দিবে, হ্যাঁ, আহ ওনার বোনের বোনকে বিয়ে দিবে, একটা মোটরসাইকেল মানে জামাইকে গিফট করবেন, এই তো।
হ্যাঁ, একটা মোটর সাইকেল গিফট করান।
ও আচ্ছা ঠিক আছে। আপনাদের আহ, আহ, ঠিকানাটা কোন জায়গায়, লোকেশন?
লোকেশনটা হচ্ছে পাগলা গফরগাঁও, সত্রবাড়ি।
পাগলা গফরগাঁও, পাগলা গফরগাঁও, হ্যাঁ, সত্যবাড়ি গ্রাম। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যারা প্রবাসে আছেন তারাও যোগাযোগ করতে পারেন, কারণ ওনার বোন বিয়ে দেবে, এই জন্য মানে ভালো একটা পাত্র খুঁজতেছে, এই জন্য উনি মানে ভিডিওতে আসা, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফোন নাম্বার দেওয়া আছে, সবাই কমেন্ট বক্সে ফোন নাম্বারটা পাবেন ইনশাল্লাহ। আর সবাই ভিডিওটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।